একদিকে হাত পা ধোয়া চলতেছে, আর একদিকে আলাপ চলতে আছে। এরে মুসলমান, নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ায় যে ব্যক্তি ওযু করার সময় কোনো কথা বলে না, দোয়া পড়ে ওযু করা আরম্ভ করে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ জান্নাত থেকে চারজন ফেরেশতা পাঠায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটাবার চিন্তা কইরা দেখছেন নি আপনি কত বড় গুনাহগার? আরে আমি কত বড় গুনাহগার রে, তবুও আমি ওযু করতে গেলে আল্লাহ আমার জন্য জান্নাত থেকে রহমতের ফেরেশতা পাঠায়। নবী বলেন, রব্বুল ইজ্জাতের নির্দেশে চারজন ফেরেশতা যে ব্যক্তি আল্লাহ স্মরণ করতে করতে ওযু আরম্ভ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ চারজন ফেরেশতা জান্নাত থেকে পাঠায়। চারজন ফেরেশতার হাতে একটা রুমাল থাকে, একটা রুমালের চারদিকে চার কোনায় চারজন ফেরেশতা রুমালটাকে ধরে নিচে নেমে আসে। যখন আপনি ওযু করেন, ওযুর জন্য যেটুকু পানি খরচ করেন, এইটুকু পানি ফেরেশতারা ওই রুমালের মধ্যে জমা করে। আল্লাহু আকবার। নবী বলেন, কোন ব্যক্তি ওযু করার সময় যখন কথা বলা আরম্ভ করে রে, এই ওযু করনেওয়ালা ব্যক্তি যখন একটা কথা বলে, একজন ফেরেশতা রুমালের এক কোণা ছেড়ে চলে যায়। যখন দ্বিতীয় কথা বলে, ওযু করার ওই ওযু করনেওয়ালা ওযু অবস্থায় যখন দ্বিতীয় দুই নাম্বার কথাটা বলে, দ্বিতীয় কথাটা বলে, আরেকজন ফেরেশতা রুমালের আর একটা কোণা ছেড়ে চলে যায়। বন্ধ করেন। তিন নম্বরে নবী বলেন, তৃতীয় নম্বরে যখন আমার উম্মত আরো একটা কথা বলে, আরো একজন ফেরেশতা চলে যায়। চার নম্বরে যখন আরো একটা কথা বলে, ওই ফেরেশতাটাও দুনিয়া থেকে আসমানে চলে যায়, তার ওযুর পানিটা জমিনে পড়ে থাকে। আর যে ব্যক্তি কথা বলা ছাড়া ওযু করে সম্পন্ন করে, আল্লাহ পাকের স্মরণ করতে করতে সম্পন্ন করে, আমার নবী বলেন, আল্লাহর নির্দেশে, আমার আল্লাহর নির্দেশে এই ফেরেশতারা তার ওযুর পানিগুলো রুমালে জমা করে। নবী বলেন, ফেরেশতারা পানিগুলো রুমালে করে আসমানে রব্বুল ইজ্জাতের দরবারে হাজির হয়। হাজির হইয়া ফেরেশতারা বলে, মালিক, দুনিয়ায় এক ব্যক্তি তাকওয়া সহকারে ওযু করেছে, ওই ব্যক্তি উমুকের পুত্র উমুক, ইয়া রাব্বাল আলামিন, ওই ব্যক্তির ওযুর পানিগুলো আমরা আপনার নির্দেশে নিয়ে আসছি, আল্লাহ কি করব? আবার রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ফেরেশতারা রে, আমার বান্দার এই ওযুর পানিগুলো জান্নাতে একটা গুরুত্বপূর্ণ জায়গায় জমা করে রাখো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, এই ওযুর পানি আল্লাহ জমা করেন কেন? নবী বলেন, মানুষের কান্নার পানি আল্লাহ জমা করে, মানুষের চোখের পানি আল্লাহ জমা করে। আল্লাহ কুরআনুল কারীমে বলেছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, তুই বেশি পরিমাণে কাঁদ আর অল্প পরিমাণে হাস, হাসো কম কিন্তু কান্না করো বেশি। কেননা বান্দা, তোর কান্না আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ উঠাইয়া দেয়। আল্লাহু আকবার। বান্দারে, ওরে বান্দা, তোর কান্না আমি রবের সাথে তোর সম্পর্ক আরো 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 গভীর করে দেয়। নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মানুষের ওজুর পানিগুলো আমার আল্লাহ জমা করেন, মানুষের চোখের পানিগুলো আমার আল্লাহ জমা করেন। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, এই চোখের পানি ওজুর পানি আমার আল্লাহ জমা করেন কেন? আমার নবী দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে দিছে, বাচ্চাদের মতো নবীজি কান্না আরম্ভ করেছে। সাহাবীরা কয়, নবী গো, যদি আপনাকে কষ্ট দিয়ে থাকি ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দেন। নবী গো, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, ও নবী, জানতে ইচ্ছে হয়েছে এই জন্য বলেছি গো নবীজি, একটু দয়া করে বলেন গো নবী, আল্লাহ মানুষের চোখের পানি আর অজুর পানি কেন জমা করে? আমার নবী বলে, সাহাবীরা রে, আমি আমার রবের দরবারে সেজদা লাগায়া কেঁদেছি। ইয়া রাব্বে কারীম, হাসরে আমার উম্মতের অবস্থা হবে কি?
রব্বুল ইজ্জাত আমারে জিজ্ঞেস করেছেন, নবী গো কোন সময়? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি আমার রবকে বলেছি, আল্লাহ, যে সময় হাসরের ময়দানে 70,000 ফেরেশতারা জাহান্নামের গলায় শিকল লাগায়া জাহান্নাম থেকে পিছন থেকে লাগাম টেনে ধরে রাখবে, আর আপনার নির্দেশে জাহান্নামটাকে হাসরের ময়দানে হাজির করা হবে, জাহান্নামটা হাঁক দিবে, জাহান্নামটা হাঁক দিবে। নবী বলেন, সাহাবীরা রে, আমি তো তোমাদেরকে বলতেছি, কতটুকু অনুধাবন করতেছো জানি না, কিন্তু জাহান্নাম যেভাবে হাঁক দিবে রে, ওই হাসরের ময়দানে আদম নবী থেকে আরম্ভ করে কিয়ামতের দিন ইসরাফিল ফেরেশতা বাঁশিতে ফু দেওয়া পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে। আমার নবী বলেন, সমস্ত মানুষগুলো 120 কাতার হবে। নবী বলেন, তার মধ্যে 80 কাতার হবে আমি নবীর উম্মত। 80 কাতার হবে আমি নবীর উম্মত। তিন ভাগের দুই ভাগ আমি নবীর উম্মত। সাহাবীরা রে, এরা সাহাবীরা, সেদিন শুধু মানব জাতি 120 কাতারে দাঁড়াবে, এখানেই শেষ নয়, জিন জাতি কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহর 18,000 মাখলুকাত হাসরের ময়দানে দাঁড়ায়া যাবে। মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, পায়ের নিচের জমিনটা তামায় রূপান্তর হয়ে যাবে, সূর্যের তাপে পায়ের নিচের জমিনটা গরম। পা রাখার মতো অবস্থা নেই রে মুসলমান, জমিনে পা ফেলানোর মতো অবস্থা নাই রে মুসলমান। পায়ে কোনো জুতা নাই, গায়ে কোনো কাপড় নাই, তামার জমিন উত্তপ্ত হয়ে গরম লাল হয়ে যাবে। নবী কই, উম্মত রে, এই উম্মত, এই উম্মত গল্পের আকারে শুনলেও ভুইলা যায় না, সেদিন ওই মজলিসে তুমিও হাজির থাকবা। তুমি মানো বা না মানো হাজির থাকাই লাগবে, তুমি মানো বা না মানো হাজির থাকাই লাগবে, তুমি মানো বা না মানো ওই হাসরের ময়দানে তোমারে দাঁড়াইতেই হবে, দাঁড়াইতেই হবে, দাঁড়াইতেই হবে।
ফাঁকি দেওয়ার কোনো পথ নাই, বেঁচে যাওয়ার কোনো রাস্তা নাই। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের আরে ওই মুসিবতের দিন আল্লাহর আযাব থেকে কিছু মানুষকে আমার আল্লাহ বাঁচাবেন, কিছু মানুষের বাঁচায়া আল্লাহর আরশ আজিমের ছায়ার নিচে আমার আল্লাহ জায়গা দিবেন।